আমার নাম হচ্ছে মীর মানজিলা খানম। আমি দিনাজপুর জেলা থেকে এসেছি। সামাজিক বিজ্ঞান টিচার পদে, কিন্তু আমার বিষয় সাবজেক্ট ছিল ইকোনমিক্স থেকে অনার্স করছি। আমার প্রথমে প্রশ্ন ধরছে খাজনা তত্ত্বের প্রবক্তা কে, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, তারপর মজুত আর যোগানের মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে মুদ্রাস্ফীতি কি, এগুলি প্রশ্ন ধরছে।
আমার নাম নিখিলেশ সূত্রধর। আমি সুনামগঞ্জ জেলা থেকে ভাইভাতে এসেছি এবং আমার সাবজেক্ট হচ্ছে সামাজিক বিজ্ঞান। আমাকে ভাইভাতে প্রশ্ন করা হয়েছিল যে সামষ্টিক অর্থনীতির চলক সমূহ, আমি সেটা যথাযথ উত্তর দিয়েছি। তারপর আমাকে বলা হয়েছিল সঞ্চয় অপেক্ষক নির্ণয় করার জন্য, সেটা করেছি এবং সঞ্চয় এবং ভোগের মধ্যে একটা সম্পর্ক দেখানোর জন্য চিত্রে সেটা আমি দেখিয়েছি।
আমার নাম প্রশান্ত সরকার, আমি বরিশাল জেলা থেকে এসেছি। আমাকে প্রথমে আমার ইন্ট্রোডিউস জানছে, পরবর্তীতে আমাকে প্রশ্ন করছে যে সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে, রাষ্ট্রবিজ্ঞানের জনককে, সমাজবিজ্ঞানের জনককে। আর পরবর্তী কোশ্চেন গুলো আমার ইংলিশে ছিল, 4-5টা কোশ্চেন, তার ভিতর 2-3টা দিতে পারছি।
আমার নাম মোহাম্মদ নাইম সিদ্দিকী, আমার জেলা হচ্ছে রংপুর। আমি আজকে সামাজিক বিজ্ঞানের ভাইভা দিতে এসেছি। আমার মেজর সাবজেক্ট ছিল ইকোনমিক্স। আমাকে কোশ্চেন করা হয়েছে বাংলাদেশের বিখ্যাত 3-4 জন অর্থনীতিবিদের নাম বলার জন্য। তারপরে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে উপমহাদেশে একজন অর্থনীতিতে নোবেল পেয়েছেন, তার নাম কি এবং তিনি কি কারণে অর্থনীতিতে নোবেল পেয়েছেন।
আমি মোহাম্মদ শাকিল, নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমার পঠিত সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। তো আমাকে স্যাররা যেটা জিজ্ঞেস করছে, প্রথমে জিজ্ঞেস করছিল যে মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো কি কি, দ্বিতীয়ত নগরায়ন বলতে কি বুঝো, তৃতীয়ত সামগ্রিক ভারসাম্য এটা এঁকে দেখানোর জন্য বলা হয়েছে, এবং বাজার চাহিদা এবং বাজার যোগান সম্পর্কে বলতে বলা হয়েছে, এবং পরিবার বলতে কি বুঝায়। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতে পারছি।
আমি নওগাঁ জেলা থেকে আসছি। আমার সাবজেক্ট ছিল অর্থনীতি। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নওগাঁ। আমার সাবজেক্ট ছিল অর্থনীতি। আমার আজকে সেভেনে কিন্তু বোর্ড হচ্ছে 9 নম্বর বোর্ড ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করেছে বেসিক সাবজেক্ট থেকে। আমার সাবজেক্টে প্রশ্ন করছে যে বাজেট কি আর ভর্তুকি কি আর ভর্তুকি ইংরেজি কি। এই আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে।